বন্ধুরা, একটা নিরিবিলি ঘরে বসে এই ভিডিওটি দেখার সময় আপনি হয়তো কখনোই ভাবতে পারবেন না যে এই পৃথিবীতে বহু মানুষ বেঁচে আছে এমন সব জায়গায় যেখানে জীবন মানেই প্রতিদিনের যুদ্ধ। নরম বিছানা, পরিপাটি রান্নাঘর, নিরাপদ ছাদ, এসব আমাদের মতো মানুষের প্রাথমিক চিন্তাভাবনা। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতেই কেউ কেউ বাস করে এমন জায়গায় যেখানে দিনের আলো পৌঁছায় না, শহরের মাটির নিচে তাদের বসবাস। আবার কেউ বাস করে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে, যেখানে শ্বাস প্রশ্বাসও বরফ হয়ে যায়। চীনে একটি গ্রাম আছে যেখানকার শিশুরা প্রতিদিনের জীবনের ঝুঁকি নিয়ে ওঠানামা করে পাহাড়ের গা বেয়ে, যেখানে স্কুলে যেতে হলেও পাহাড়ের গা ঘেঁষে মই বেয়ে নামতে হয়। এছাড়া ব্রাজিলের এই প্যাভেলা বস্তিতে মানুষের প্রতিটা রাত কাটে গ্যাং যুদ্ধ আর গুলির ভয় নিয়ে। এদের জীবন শুধু কঠিন নয়, ভয়াবহভাবে কঠিন। তাই আজকের ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমন কিছু মানুষদেরকে যাদের জীবন এতটাই অদ্ভুত, এতটাই বিপজ্জনক যে সেটা গল্প মনে হলেও তা একেবারে বাস্তব। আপনি হয়তো নতুন করে বুঝবেন, বাড়ি মানেই শুধু একটা ঠিকানা নয়, এটা একটা লড়াই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। ব্রাজিলিয়ান প্যাভেলাস, এই বাড়িগুলিকে বিশ্বাস করা কঠিন, কিন্তু এটা সত্যি। ব্রাজিলের এই প্যাভেলা নামের বস্তিগুলিতে সত্যিকারেই মানুষেরা বসবাস করে। বাইরে থেকে দেখতে এগুলো যেন সাধারণ ইট সিমেন্টের বাড়ি মনে হয়, কিন্তু একটু ভালো করে তাকালেই বোঝা যায় এই জীবন মোটেও স্বাভাবিক নয়। এই প্যাভেলাগুলি এমনভাবে একটার উপর আরেকটা করে গাঁথা যেন গোটা এলাকায় একটা বিশৃঙ্খল পাহাড়। একটা বস্তিতে গাদাগাদি করে বাস করে লক্ষাধিক মানুষ। ভাবা যায়, জায়গাটা খুব ছোট, কিন্তু মানুষের সংখ্যা অনেক। রাস্তাঘাট সরু, বাড়িগুলি একে অপরের ঘাড়ে চেপে রয়েছে। এ যেন এক আতঙ্ক আর অব্যবস্থার শহর। ব্রাজিলের বহু শহরের প্রান্তে ছড়িয়ে থাকা এই প্যাবেলাগুলিকে স্থানীয়রা নিজেদের মতো করে গুছিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু এখানে অপরাধ, গ্যাং কালচার আর সহিংসতা এগুলি যেন প্রতিদিনের বাস্তবতা। স্থানীয়রাই বলে দেন, অচেনা কেউ এখানে ঢুকলে বিপদ হতে পারে। এখানে কিছু নিয়ম আছে যা না জানলে আপনি কোথায় কার সামনে কি বলছেন সেই ভুলেই জীবন খোয়াতে পারেন। তবে সবটাই অন্ধকার নয়। এই ঘিঞ্জি বস্তিগুলির মাঝেও এক টুকরো রঙিন আলো দেখা যায়। এখানে তৈরি হয়েছে একটা বড় আর্ট কমিউনিটি, যারা দেয়ালে আঁকে, গান গায়, নাচে একটা নতুন জীবন গড়ে তোলার স্বপ্নে। এটা তাদের প্রতিবাদ আর বেঁচে থাকার এক নতুন ভাষা। ব্রাজিলিয়ান প্যাভেলাস হল এক অদ্ভুত দ্বন্দ্বের ছবি। একদিকে নিরাপত্তাহীনতা, গরিবী আর দুঃসহ পরিবেশ, অন্যদিকে আশ্চর্য রকমের সৃজনশীলতা, সাহস আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা। সেটেনেল ডেলাস বোডেগাস, স্পেন। এটি এমন একটা জায়গা যেখানকার মানুষেরা ঘরবাড়ি বানিয়ে ফেলেছে পুরো একটা ক্যানিয়নের নিচে। স্পেনের এই সাদা গ্রামের নাম সেটেনিল ডেলাস বোদেগাস। এখানে এমন সব বাড়ি আছে যেগুলি বিশাল পাথরের নিচে গেঁথে বসে আছে। এমনকি কিছু জায়গায় ছাদে তাকালে দেখা যায় পুরো একটা পাহাড় ঝুলন্ত পাথর বাড়ির উপর ঝুঁকে আছে।
সাদা গ্রাম বলার মানে অবশ্য ঘরগুলির রং সব সাদা। আর এই ক্যানিয়ন তৈরি হয়েছিল অনেক বছর আগে, যখন একটা ছোট্ট ঝর্ণা এই পাথর কেটে তৈরি করেছিল একটা গিরিখাত। সেই খাতের আশেপাশেই ছিল জোলাইব বাগান আর আঙুর ক্ষেত। আর এখান থেকে শুরু হয়েছিল ওয়াইন তৈরির ইতিহাস। আজও যদিও ওয়াইন তৈরি কিছুটা কমেছে, কিন্তু এলাকাটা এখনও একেবারে অনন্য সৌন্দর্যে ভরপুর। বড় বড় পাথরের নিচে যেভাবে মানুষজন ঘর বানিয়ে থাকে আর নিশ্চিন্তে সেগুলির নিচ দিয়ে হাঁটে, তা দেখে একটু ভয় লাগতে পারে। কিন্তু এটাও দেখার বিষয় যে মানুষ কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে নিজেদের ঘর তৈরি করতে জানে। এখানে অবশ্য শুধু নিচেই নয়, ক্যানিয়নের ওপরেও একটা সুন্দর টাওয়ার রয়েছে, যেটা দর্শনার্থীদের ভীষণ প্রিয় জায়গা। পাশ থেকে তাকালে আপনি দেখতে পাবেন কিছু বাড়ি পাহাড়ের নিচে, আবার কিছু পাহাড়ের ওপরে। এই জায়গাটা যেন এক জীবন্ত প্রমাণ যে মানুষ চাইলে পৃথিবীর যে কোনো কোণাতেই নিজেদের ঘর বানিয়ে নিতে পারে। Floating village in Cambodia. এটা একটা ভাসমান গ্রাম, কম্বোডিয়ার টোলে স্যাপ লেকের উপর, যেখানে মানুষ বাস করে জলের বুকেই। এই গ্রামগুলি তৈরি হয়েছে এক কঠিন বাস্তবতা থেকে। একসময় দেশটির রাজনৈতিক পরিবর্তনের ফলে বহু জাতিগোষ্ঠীর মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, কিন্তু তারা কোনোভাবেই রাজি ছিল না। যেহেতু তারা অবৈধ ছিল, তাই জমি কেনা বা স্থায়ীভাবে বসবাস করার অনুমতি তাদের কাছে ছিল না। ফলত তারা বানিয়ে ফেলেন ভাসমান ঘর এই লেকের জলের উপরেই। এই ঘরগুলিতে তারা রাত্রি যাপন করেন। এখানেই রান্না, জলের উপরেই তাদের দোকান, নৌকোতেই তাদের যাতায়াত, এমনকি স্নান বা বাসন মাজাও এই লেকের জলেই হয়ে থাকে। অনেকেই এই গ্রামগুলিকে ট্যুরিস্ট স্পট ভেবে থাকেন, কিন্তু এটা আসলে এক জীবন্ত উদাহরণ, মানুষ বাঁচতে চাইলে কিভাবে অবিশ্বাস্য সব পরিস্থিতিতেও টিকে থাকতে পারে। ইয়াকুস্ক, সাইবেরিয়া। শীতের সময় আপনি সাধারণত কতটা ঠান্ডা অনুভব করেন? সর্বনিম্ন ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আপনি যদি এই শহরে থাকতেন, তাহলে আসলেই বুঝতে পারতেন ঠান্ডা কাকে বলে। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর। এর অবস্থান রাশিয়ার সাইবেরিয়াতে। ভাবা যায়, এমন ভয়ঙ্কর ঠান্ডার মধ্যেও এখানে তিন লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। কিন্তু কেন জানেন? কারণ এখানে রয়েছে এক বিশাল হীরের খনি, আর এখানে কাজের জন্য শ্রমিকদের মোটা বেতন দিতে হয়, যেখানে তাপমাত্রা মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস অবধি নেমে যেতে পারে। তবে এখানকার মানুষেরা সত্যিই গর্বিত, কারণ তারা প্রমাণ করেছে প্রকৃতির চরম প্রতিকূলতাকেও মানুষ হার মানাতে পারে। তবে সত্যি কথা বলতে আমি নিজে হয়তো এখানে থাকতে পারবো না, কারণ এমন ঠান্ডা যা একটা মানুষকে বরফের মূর্তিতে পরিণত করে দিতে পারে। Cliff village, China. আপনি হয়তো জীবনে একবার হলেও পাহাড় ভ্রমণে গেছেন এবং জানেন পাহাড়ি অঞ্চলের সেই দুর্গম পরিবেশের কথা, কিন্তু চীনের সিচুয়ানের এক পুরনো গ্রামের মানুষদের জন্য এটাই প্রতিদিনের বাস্তবতা। দুশো বছর পুরনো এই গ্রামটি বিশ্বের নজর কেড়েছিল তার আটশো মিটার উঁচু বাঁশের মইয়ের জন্য। এই মই বেয়েই ছোট ছোট শিশুরা পর্যন্ত প্রতিদিন ওঠানামা করত পাহাড়ের মাথায় স্কুলে যেতে বা নিচের দুনিয়ার সঙ্গে যোগাযোগ রাখতে।
এরা সবাই গরিব ছিল না, তবে কঠিন পরিবেশে তারা অভ্যস্ত ছিল। সময় লাগত অনেক, তবুও তারা চেয়েছিল নিজেদের গ্রামে, নিজেদের আকাশের নিচে বেঁচে থাকতে। তবে বিষয়টি যখন চীনা সরকার খেয়াল করেন, তাদের জন্য পাহাড়ের পাদদেশে ঘরবাড়ি তৈরি করে দেন। প্রথমে তারা রাজি না হলেও পরে একে একে সবাই এই সমতল ভূমিতে বাস করতে শুরু করেন। এখন তারা সমতল মাটিতে হাঁটে, কিন্তু তাদের সেই ঝুলন্ত জীবন সত্যিই এক ইতিহাস হয়ে থাকবে। আপনার কোনটা সবচেয়ে বেশি অদ্ভুত বলে মনে হয়েছে? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা এপিসোডে। ধন্যবাদ।